কালনা মহকুমা হসপিটালে হজযাত্রীদের টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো এদিন বৃহস্পতিবার। হজযাত্রীদের শুভেচ্ছা জানাতে হাসপাতালে উপস্থিত হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন কালনা মহকুমা হসপিটালে উপস্থিত হজযাত্রীদের গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান তিনি। হাজির ছিলেন কালনা মহকুমা হসপিটালের super Chandrashekhar Maiti, assistant super Gautam Biswas সহ বিভিন্ন হজযাত্রীরা। জানা গিয়েছে, মহকুমা 18 জন এবছর হজযাত্রায় অংশগ্রহণ করবেন। হসপিটালের তরফে তাদের টিকাকরণ ও করোনা হয় এই দিন বৃহস্পতিবার।
তেমনি হজযাত্রী যারা করেন তারাও পুণ্য অর্জন করতে যান। কিন্তু একজন বললেন পাসপোর্টের কি ব্যাপার আছে, ওটা পরে শুনে নেবো, আমি বললাম অনুষ্ঠানটা হোক পরে শুনছি। তাই আজ হলো এই কাজটা করতে তো আমাদের, আপনাদেরও শুভেচ্ছা জানাতে পেরে আমরা খুবই গর্বিত অনুভব করছি। আর একটা কথাই বলবো, হজ যারা হাজি আছেন এসে সমাজের আপনার মানে হাজি কখনো কুকর্ম করবে না, আর হাজি অপরকে বলবে তুমি কখনো কুকর্ম করছেন। তারা কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের স্বাস্থ্য পরীক্ষা, ভ্যাকসিনেশন দেওয়া, তাদের প্রয়োজনীয় কাগজপত্র এখানে করা হয়। তাই সমস্ত হজ যাত্রীদের শুভেচ্ছা জানাতে এখানে এসেছি। কালনা মহকুমা হাসপাতালের সুপার আছেন, ডেপুটি সুপার আছেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন, আর নার্সিং স্টাফেরা আছেন সিনিয়র, সেই সঙ্গে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিশিষ্ট চিকিৎসকেরাও আছেন। এই ব্যবস্থাপনাটা প্রতি বছরই কালনা মহকুমা হাসপাতালে করা হয়। আমি তাই তাদের শুভেচ্ছা জানাতে এসেছি।
তাদের উদ্দেশ্যে কি জানালেন?
তাদের উদ্দেশ্যে জানা আপনাদের যাত্রা সফল হোক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও তাদের শুভেচ্ছা জানালাম। আর একটা কথাই শুধু অনুরোধ করা, হজ যারা যান তারা তো পুণ্য অর্জন করতে যান, তা পুণ্য অর্জন করার মধ্যে তারা তো মানুষকে ভালোবাসার বার্তা দেন, মানুষের মধ্যে বিভেদের যাতে তৈরি না হয় তার বার্তা দেন, সম্প্রীতির বার্তা দেন, সেই বার্তাটা যেন ভালো করে দেন, এই আবেদনটা রাখলাম। কেন হাজি একটা কথা বলা আর আমি একটা কথা বলা আলাদা জিনিস, তাই তো এই কথাটাই বললাম যে আমরা সবাই সমান।